ভাই তুই এত আলসা কে, এত দেরি করে প্রত্যেক ঘুমে থেকে উঠস কে?
আরে আমি আলসা না রে, আমার স্বপ্ন বড়, দেখতে টাইম লাগে।
সকাল আনে দাঁত ঘষতে ঘষতে বাইরে বেরিয়েছি, বাইরে দেখি একটা ছেঁড়া পুশ আপ মারতাছে। ছেড়াই 1000 পুশ আপ মারলো, আমি খাড়াই খাড়াই খালি দেখলাম।
1000 পুষাব এটা একটা বড় কথা হলো।
কে তুই পারবি?
1000 কে 5000 পুষাবো যদি কেউ মারে, আমি খাড়া খাড়া দেখা আর। আচ্ছা বন্ধু, তোর জীবনে প্রথম ভুলটা কি আসাল?
ভুল মানে ভাই, ক্লাস 5-এ থাকতে গণিতে 99 নাম্বার পাইয়ে, গণিতটা আমার ফেভারিট সাবজেক্ট বাবাটা, এইটাই আমার প্রথম ভুল জীবনের। রে ভাই, এতদিন ধরে তোর সর্দি কাশ, ডাক্তার দেখাস নাই?
দেখাইছিলাম রে ভাই, ডাক্তার কি কয় জানোস? আমি বলে প্রেমের নদীতে ডুব পারে ডুব পারে পানি খাই, এই অসুখ হারবো না।
তুই একটা কাম করিস, ওই নদীতে ডুব দিয়ে মরে যাইস গে।
মরম নি যা, তোকে বলে প্রেম আছে রে।
বন্ধু,
ক।
এই যে লেখাপড়া করলি, তাতে কি পাইলি?
বেশি কিছু তো পাই নাই, যত বইপত্র আসাল, কিতাব সিতাব আসাল সবকিছু বেচে এই এতখানি টানা পাইছিলাম।
বাঙ্গাসুরা আল্লাহ খবর দিচ্ছে।
বন্ধু, আমার তো একটা বহুত বড় গভীর প্রশ্ন আছে রে।
কসে কি?
সব জায়গায় যদি গেদা গেদি সমান না, তাহলে শাড়ি কিনলে ব্লাউজের পিস দেয়, আর গেদা মাসে যদি লুঙ্গি কিনে তাহলে জাইঙ্গের পিস দেয় না কে?
হ, এটা তো যুক্তি সঙ্গত কথা রে।
ভাই, ভাবছিলাম এই বছর বহুত কিছু করুম।
তা কি কি করলি?
কি কি করলাম মানে, বস্তু করুম করুম ভাবতে ভাবতে তো বছরটা শেষ হয়ে গেল।
আর আমার তো বাবাই শেষ হয় নাই।
ওই বুঝি শুনেন, মোবাইল বান নিব না রে।
ও ভাই ভাই, আমার মোবাইল দেখছিলেন?
এ শুনছ?
কি কও?
ওই অগবাইতের থেকে বিষের মলমটা নিয়ে আসে, আড়ু বিষ করতেছে।
ওই বাড়ির মানুষ যে কিপটে দিব না।
তাই দিব না, দুনিয়ায় এত কিপটা মানুষ থাকে না। একটা কাম করো, আঙ্গ বাড়ির ড্রাইভার করে দাও।
আরে ভাই এবারে আটস কে, কি হইছে?
কে আমার পা ভাঙছাল তুই জানিস না?
এ প্লাস্টার করছিলি না পাও?
না, এন থেকে তুই একবার টাইলস লাগাইছিলাম আমি।
এ বেশি টাকা খরচ করে লাইছা, ডাইরেক্ট ঢালাই করতি নে।
না পাও না তো, এটা তাজমহলের খোড়া ফেরা বাংলি এবারে হচ্ছে।
বন্ধু দেহস না, মাথার চুল পরে শেষ হয়ে গেল ভাই, কি এর নিকে যে চুল পড়তাইছে না?
আমি বুঝছি তোর মাথার চুল কে নিকে পড়তাইছে।
হ্যাঁ, কে নিকে পড়তাইছে?
তোর এক যে তোর মাথায় হাত থেকে কসম খাইছিল যে তোরে থুয়ে জীবনে যাবো না, মনে আছে?
হবাই দিশা হইলাম খাচ্ছু নি শালাই গেছে গেছে, আমার চুলও নিয়ে গেছে।
তোমার সংসার আর আমি করে খাম না। বাইরে ফোন করছিলাম, বাইরে এসে নিয়ে যাবো।
তোর বাইরে থেকে আমি ডরাই রে।
আরে আমি আগেই কইছিলাম দুলা ভাই, ওর জ্বালা এনে শান্তি থাকা পাই না। নুন।
কি হয়েছে ভাই?
মাথার বিষ, মাথার বিষ রে।
তেলে বউরে ফোন করগা।
হ্যাঁ, বউরে ফোন করলে কোনদিন মাথা বিষ কমবো?
আরে হাস্তর ফোনস নাই, লোহাতে লোহা কাটে।
হ্যালো বউ।
কি রে আবার হতাই নেন নাকি?
গেদা নো যায় তোরে বিয়া করামু।
আমি বিয়া করুম না আব্বা।
কে বিয়া করবি না কে?
আমি কি রহিবুল রে দেখি না, ওর বউ সারা দিন খালি ওর হাতে নাড়াই করে।
হ্যাঁ,
তুমি যদি নাড়াই না করা কোনো গেদি এনে দেয়ারো তাহলে বিয়া করুম।
আরে নারাই না করে না গেদি পৃথিবীর সব কোনায় আছে রে, খালি বিশ্রাম না গুনো যাই।
হ হ, হেজন্যই তো কই পৃথিবী গুল কে, কোনা তো নাই।
এই গাড়ি সিট আগা বাসা কে? আমি এই গাড়িতে বললে তো কোনদিন আগা বাসা করি না সিট। আরে এই গাড়ির খিড়কি খোলা কে? তুমি তো সিগারেট খোলা আছে, সিগারেটের গন্ধ বাইরে বাইরে করবে না, খিড়কি খুলছো। ও যাই যেমন তোর কালাম হয় তোর স্বভাব ভালো হবে না, তার মানে এর আগে তো সিরিয়াল।
আরে রোজার দিন কমসে কম আল্লাহর দিকে ভয় করো, আমি উবের আলা।
আমি যে আজকে ভেটেরিনারি ডাক্তারের চাকরিতে বইছি, এটা আমার প্রথম দিন। আল্লাহ তুমি আমার ভালো করে তৌফিক দাও যাতে আমি আমার পেশেন্টকে ভালো করে চিকিৎসা করা হারি।
স্যার স্যার আমার মুরগি বেরাম হয়েছে।
হারাহারি জব করেন।